ভাঙা সাইকেল, পুরনো মোটরসাইকেল, তেল ট্যাঙ্কি, চাবি তালা, এসব দিয়েই তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা ও থিম মণ্ডপ। শুনে অবাক লাগলেও দাসপুরের শিল্পী প্রেমচাঁদ মুখার্জির হাতে এই জিনিসগুলোতেই ফুটে উঠছে দুর্গাপুজোর রূপ। গত কুড়ি বছর ধরে প্রেমচাঁদ থিমের পুজো করছেন। শুধু পশ্চিম মেদিনীপুর নয়, বর্ধমান, পূর্ব মেদিনীপুর সহ অন্য জেলাতেও তার কাজ দেখা গেছে। এবছরও দাসপুরের একাধিক মণ্ডপ সাজাচ্ছেন তিনি। প্রাকৃতিক উপকরণ যেমন সেগুন পাতা, নারকেল ছোবড়া, কাজল পাতা, এইসবের সঙ্গেই ভাঙা গাড়ির যন্ত্রাংশ মিলিয়ে তৈরি হচ্ছে দেবী দুর্গা মণ্ডপ ও অন্যান্য সাজসজ্জা। প্রেমচাঁদ বলেন, আমি দু হাজার পাঁচ সাল থেকে থিম পুজোর কাজ করছি। এবার কুড়ি বছর পূর্ণ হলো। আমরা পুরনো জিনিস দিয়ে নতুন কিছু তৈরি করার চেষ্টা করি।
এবং
আমি মূলত দু হাজার পাঁচ সাল থেকে কাজ করছি, এবছর হলো আমার কুড়ি বছর হচ্ছে।
এবছর কতগুলি থিম কি কি রয়েছে তার মধ্যে?
এবছর চারটে কাজ করছি আমি। এবছর একটা আছে যেমন চাঁদপুর নবোদয়ের সঙ্গে আছে চেনা পুজো অচেনা সৃষ্টি, রাধাকান্তপুর আছে উম, আপনার ওই রামমোহন আর বিদ্যাসাগরকে নিয়ে একটা কাজ করছি রত্নগর্ভা বলে। আর আর রাজনগরে একটা কাজ করছি একটা আলোকে নিয়ে, আর গোপসাই একটা কাজ করছি প্রাকৃতিক জিনিসকে নিয়ে।
চাঁদপুর নবোদয় সঙ্গে একটা থিম হচ্ছে, দেখা যাচ্ছে যে মোটরসাইকেলে ফেলে দেওয়া যন্ত্র,
মোটর সাইকেলের আছে, সাইকেলের আছে, আহ, ঘরের আহ, কিছু চাবি, এইসব জিনিস আছে। মূলত ফেলে দেওয়া জিনিস সবই।
দুর্গা তৈরি,
দুর্গা তৈরি হচ্ছে সবটাই, লোহা, টিন, ব্যারেল কাটা, এগুলো দিয়ে কাজটা হচ্ছে।
মানে সারা বছর ধরেই কাজ,
সারা বছর ধরে টুকটাক কাজ, সরস্বতী পুজো হয়, আর দুর্গা পুজোটা মেনলি বেশি হয় কাজটা।
একাই কাজ করেন?
না, আমার অনেক হ্যান্ড আছে, প্রায় এই বছর কাজ করছে ডেকোরেটার আমার মিলে প্রায় পঞ্চাশ জন কাজ করছে।
এই কাজের সঙ্গে রয়েছে প্রায় পঞ্চাশ জন ছাত্র। তাদের মধ্যে প্রদীপ ধারা জানালেন, আমরা এক থেকে দেড় মাস ধরে কাজ করছি, সবকিছু থিম অনুযায়ী তৈরি হচ্ছে।
আমরা এক পঞ্চাশ জনের মতো রয়েছি। কাজ হচ্ছে প্রায় এক থেকে দেড় মাসের মতো।
মূলত কিসের কিসের কাজ?
মূলত এখন তো আবার মানে মোটর সাইকেলের ফ্রেম, তেল তেল ট্যাঙ্কি, সাইকেলের মাডগার্ড, গাজর পাতা, এসব দিয়ে একটা প্রতিমা বানানো হয়েছে।
পুজোর থিমের।
থিমের উপরেই চলছে কাজ।
ভাঙা জিনিস দিয়েও সুন্দর কিছু তৈরি করা যায়, এই ভাবনাকেই বাস্তবে রূপ দিচ্ছেন প্রেমচাঁদ। পুজোর আনন্দের সঙ্গে জুড়ে যাচ্ছে পরিবেশের বার্তাও।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই।
পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।